সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এমনিতেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একেবারে ভরাডুবি অবস্থা। এক কথায় বলতে গেলে তৃণমূলের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। দলের বিরুদ্ধেই মুখ খুলছে খোদ একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা, যার জেরে প্রবল অস্বস্তিতে পড়তে হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। এমনকি আরজিকর কাণ্ডের প্রতিবাদে বা আরজিকর কাণ্ডের জেরে একাধিক ছাত্রছাত্রীদের সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক সভামঞ্চ, বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গিয়েছে, জানিয়ে অস্বস্তিতে রয়েছে মমতা ব্যানার্জি। আর এই আবহে ফিরহাদ হাকিম ঘনিষ্ঠকে নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ সামনে চলে এলো, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এর নাম করে টাকা তুলতেন ফিরহাদ ঘনিষ্ঠ। কি হয়েছে দর্শক, চলুন দেখে নেওয়া যাক। তৃণমূলের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। আর এই আবহে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসাবে পরিচয় দিয়ে বাজার থেকে টাকা তোলার অভিযোগ উঠল ফিরহাদ হাকিমের অফিসার অন স্পেশাল ডিউটি অর্থাৎ ওএসডি কালীচরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। আর জানিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। ইতিমধ্যেই অভিযুক্তর বিরুদ্ধে শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক আধিকারিক। যদিও ওএসডি কালীচরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমি আগে কখনো এই ধরনের অভিযোগ শুনিনি, তারপরেও যদি কোনো অভিযোগ থাকতো আমাকে দিত, আমি তদন্ত করতাম। আমি এই ব্যাপারটা জানি না। একজন মানুষের নামে যদি এমন কোনো অভিযোগ আসে যার কোনো ভিত্তি নেই, তাহলে আমি কি করে সরাবো, বলেন ফিরহাদ হাকিম। এই ঘটনার পর থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ও ফিরহাদ হাকিমের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। এর আগেও একাধিক ঘটনায় অভিষেক ও ফিরহাদ হাকিমের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও ফিরহাদ হাকিমের রাজনৈতিক নীতি এক হলেও একাধিক সময়ে দুজনের মধ্যে মতপার্থক্য দেখতে পাওয়া গিয়েছে।
অন্যদিকে পুলিশ সূত্রের খবর, শেক্সপিয়ার সরণি থানায় অভিযুক্ত কালীচরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি জানাতে হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্মতি জানার পরেই অভিযোগ দায়ের করা হয়েছে, এমনই খবর উঠে আসছে। এই ঘটনার পর সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন কালী তিনি বলেন খালি টাকা তোলা তো তপসিয়ার তৃণমূল ভেঙে নতুন বিল্ডিং করার দায়িত্ব কালীকে দেওয়া হয়েছে, সেখানে তৃণমূলের দুশো কোটি টাকার বিল্ডিং হচ্ছে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের সাতটা ফ্ল্যাট রয়েছে, রাজারহাট ও নিউ টাউনে ফ্ল্যাট রয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের থেকেও কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের ফ্ল্যাটের সংখ্যা বেশি বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন। তবে কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার ঘটনার পরই শাসক দলের দুটো গোষ্ঠী প্রকাশ্যে এসেছে। সেই দোষ দুটো গোষ্ঠীর মধ্যে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে, আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। আর এর পরপরই এই বিষয় নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম। এবার তোলাবাজির অভিযোগ উঠল খোদ কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তাও আবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে। বৃহস্পতিবার শেক্সপিয়ার সরণি থানায় এই মর্মে এফআইআর দায়ের হয়েছে তার নামে। সেটি করেছেন অভিষেকের ক্যামাক স্ট্রিট অফিসের এক অফিসার অয়ন ঘোষ দস্তিদার। এই অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হলে দ্য ওয়ালের মুখে হয়েছিলেন মেয়র ববি হাকিমও। তিনি বলেছেন, আমি আপনাদের থেকেই জানলাম, আমার ওএসডির বিরুদ্ধে যখন কোনো অভিযোগ তা তো আমাকে বলা যেতে পারত, থানায় অভিযোগের কি দরকার ছিল? আমি জানলে আমি তো নিজেই বিভাগীয় তদন্ত করতাম, বলেন ফিরহাদ হাকিম। এখানেই প্রশ্ন উঠছে, কেন তাকে আগে একথা জানানোর কথা বলছেন মেয়র ফিরহাদ হাকিম? তোলাবাজির মতো গুরুতর অভিযোগ যদি কোনো সরকারি ব্যক্তি জড়িত থাকেন, সেই তোলাবাজি যদি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে ঘটে থাকে, তাহলে তো তা থানায় লিখিতভাবে জানানোই সঙ্গত, সেটাই তো স্বাভাবিক পদ্ধতি। তোলাবাজির মতো ফৌজদারি অপরাধের ক্ষেত্রে থানায় অভিযোগ জানানোর পরেও তা নিয়ে মেয়র কেন আপত্তি করছেন, কেনই বা বলছেন তিনি বিভাগীয় তদন্ত করতেন, তা নিয়ে ঘনিয়ে এসেছে সংশয়।
খোদ মেয়রের ওএসডি কালীচরণের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ? সূত্রের খবর, সরকারি অফিস থেকে ব্যবসায়ী অনেকের কাছ থেকেই মোটা টাকা আদায় করা হয়েছে বলে জানা গিয়েছে। নিজেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে লোক বলে পরিচয় দিয়ে এই কাণ্ড করতেন ফিরহাদ হাকিমের কাছের ওই অফিসার কালীচরণ। পাশাপাশি অনেককে নানান বিষয়ে মিথ্যা প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি, কারণ তাকে প্রভাবশালী বলে মনে করে মনে করে অনেকেই নানান বিষয়ে অনুরোধ এবং অপরোধ করেন করতেন। বিনিময়ে কালীচরণ চাইতেন বিপুল পরিমাণে টাকা। এইভাবেই নাকি কয়েক কোটি টাকা তোলাবাজি করেছেন তিনি, যা গুরুতর অভিযোগ বলে মনে করছে অনেকেই। অয়ন তার লিখিত অভিযোগে আরও জানিয়েছেন, লোক ঠকানো এই কারবারে মেয়রের ওএসডির কালীচরণ ছাড়াও আরও কেউ জড়িত থাকতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের কোনো যোগাযোগ বা কোনো যোগ নেই। অয়ন ঘোষ দস্তিদার ও দস্তিদারের অভিযোগ পাওয়ার পর ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। খোঁজ মিলেছে একাধিক প্রতারিত ব্যক্তিরও। তারা টাকা তো ফেরত পায়নি, আইনি পথেও মেলেনি প্রতিকার। আর এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে বিস্ফোরক দাবি করেছেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের থেকেও বেশি সম্পত্তি বা বেশি ফ্ল্যাট রয়েছে ফিরহাদ হাকিম ঘনিষ্ঠ এই অফিসার কালীচরণের। আর এই নিয়ে হয়তো অস্বস্তিতেই পড়ল ফিরহাদ হাকিম। দর্শক, কালীচরণের এই কীর্তিকলাপ নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।